পৃথিবীতে অর্থনৈতিক লেনদেনের ধরন বদলে যাচ্ছে দ্রুত। ডিজিটাল কারেন্সির এই যুগে ক্রিপ্টোকারেন্সি একটি বিপ্লবের সূচনা করেছে। কিন্তু এর বিশাল সমুদ্রের মধ্যে কোন ক্রিপ্টোকারেন্সি সবথেকে জনপ্রিয়? 2009 সালে সটোশি নাকামোতো ছদ্মনামে এক ব্যক্তি বা গোষ্ঠী এটি তৈরি করেন। বিটকয়েনের মূল লক্ষ্য ছিল কেন্দ্রীয় ব্যাংক এবং সরকারগুলোর নিয়ন্ত্রণের বাইরে একটি peer to peer digital currency গড়ে তোলা। আজকের দিনে বিটকয়েনের বাজার মূল্য সবচেয়ে বেশি এবং এটি বহু বিনিয়োগকারীদের প্রথম পছন্দ। ইথেরিয়াম কেবল একটি ডিজিটাল কারেন্সি নয়, এটি একটি ওপেন সোর্স ব্লকচেইন প্ল্যাটফর্ম। 2015 সালে ভিটালিক বুটেরিন এটি চালু করেন। ইথেরিয়াম স্মার্ট কন্ট্রাক্ট এবং ডিসেন্ট্রালাইজড অ্যাপ্লিকেশনের জন্য বিখ্যাত। ক্রিপ্টো জগতে ইথেরিয়ামের গুরুত্ব অনেক বেশি, কারণ এটি বিটকয়েনের পরে দ্বিতীয় বৃহত্তম cryptocurrency. Binance coin cryptocurrency exchange বাইন্যান্সের নিজস্ব কারেন্সি। 2017 সালে এটি চালু হয় এবং শুরুতে বাইন্যান্স প্ল্যাটফর্মের ট্রেডিং ফি কমাতে ব্যবহৃত হতো। তবে এখন এটি বিভিন্ন ধরনের লেনদেনেও ব্যবহৃত হচ্ছে, যেমন ট্রেডিং, পেমেন্ট প্রসেসিং এবং সফটওয়্যার উন্নয়ন। কার্ডানো হল একটি ব্লকচেইন প্ল্যাটফর্ম যা অ্যালগরিদমের পদ্ধতিতে তৈরি। এটি সুরক্ষা এবং টেকসইতার দিক থেকে উন্নত করার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। কার্ডানোর প্রতিষ্ঠাতা চার্লস হসকিনসন, যিনি ইথেরিয়ামের সহ প্রতিষ্ঠাতা ছিলেন। এটির লক্ষ্য হল বিশ্বের বিভিন্ন খাতে ব্লকচেইনের সমাধান প্রদান করা। সলানা হল একটি উচ্চ দ্রুতগতির ব্লকচেইন প্ল্যাটফর্ম যা বিকেন্দ্রীভূত অ্যাপ্লিকেশন এবং ক্রিপ্টোকারেন্সির জন্য নির্মিত। 2020 সালে চালু হওয়া এই প্ল্যাটফর্মটি এর দ্রুত লেনদেন এবং কম ফির জন্য বিখ্যাত। এর বিশেষত্ব হল প্রুফ অফ হিস্ট্রি পদ্ধতি, যা ব্লকচেইনের কার্যকারিতা বৃদ্ধি করে। রিপল একটি ডিজিটাল পেমেন্ট প্রোটোকল যা ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে দ্রুত এবং সস্তা লেনদেনের জন্য ডিজাইন করা হয়েছে। এর নিজস্ব কারেন্সি XRP cryptocurrency জগতে বেশ পরিচিত। রিপলের বিশেষত্ব হল এটি সরাসরি ব্যাংকিং সেক্টরের সাথে কাজ করে, যা অন্য ক্রিপ্টোকারেন্সি থেকে কিছুটা আলাদা করে। ডজকয়েন শুরুতে একটি মজার প্রজেক্ট হিসাবে তৈরি হয়েছিল, কিন্তু দ্রুতই এটি জনপ্রিয়তা পায়। এলন মাস্কের সমর্থনে এটি ক্রিপ্টোকারেন্সি বাজারে একটি উল্লেখযোগ্য স্থান পেয়েছে। এর লোগোতে একটি শিবা বা ইনু কুকুরের ছবি আছে, যা এটির খেলার মেজাজকে তুলে ধরে। পোলকাডট একটি মাল্টিচেইন নেটওয়ার্ক যা বিভিন্ন ব্লকচেইনে একত্রে কাজ করতে সাহায্য করে। এটি 2020 সালে চালু হয় এবং দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে এর পার্সোনালাইজেশন এবং ইন্টারঅপারেবিলিটির ক্ষমতার জন্য। পোলকাডটের লক্ষ্য হল ব্লকচেইন নেটওয়ার্কের মধ্যে যোগাযোগ এবং তথ্য বিনিময় সহজ করা।
ইউএসডি কয়েন হলো একটি স্টেবল কয়েন যা মার্কিন ডলারের সাথে যুক্ত। এর মান সবসময় $1 থাকে, যা এটিকে কম ঝুঁকিপূর্ণ করে তোলে। এটি পেমেন্ট প্রসেসিং এবং ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং অন্যান্য ক্রিপ্টোকারেন্সির মতো মূল্যের পরিবর্তন নেই বলে এটি বেশ স্থিতিশীল। টেথারাও একটি স্টেবল কয়েন যা মার্কিন ডলারের সাথে লিঙ্কড। এর মানে $1 থাকে, যা এটিকে ডিজিটাল লেনদেনে জনপ্রিয় করে তুলেছে। টেথার বেশিরভাগ বিনিয়োগকারীর জন্য একটি নিরাপদ বিকল্প, যারা ক্রিপ্টোকারেন্সি বাজারে উত্থান পতনের মধ্যে স্থিতিশীলতা খুঁজেন। এই ছিল ক্রিপ্টোকারেন্সি রাজ্যের জনপ্রিয় ১০টি কারেন্সির সংক্ষিপ্ত পরিচিতি। তবে মনে রাখতে হবে, এই বাজারে বিনিয়োগ ঝুঁকি রয়েছে, তাই বিনিয়োগের আগে সঠিক তথ্য সংগ্রহ করে বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধিমানের কাজ। Bangla Affairs news desk.